চিকিৎসকদের ঐক্য ও পেশাগত অধিকারকে আরও সুদৃঢ় করতে আজ জঙ্গীপুরে অনুষ্ঠিত হলো এক মহতী সম্মেলন। আঞ্চলিক চিকিৎসক সমিতির উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে জঙ্গীপুর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসকরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গীপুরের বিধায়ক জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Zakir Hossain Medical College and Research Institute এর সভাপতি দীপক কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গীপুর মহকুমা আঞ্চলিক চিকিৎসক সমিতির সম্পাদক মইদুল ইসলাম। সম্মেলনে বক্তারা বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা, চিকিৎসকদের নিরাপত্তা ও ভবিষ্যৎ করণীয় নিয়ে আলোচনা করেন। চিকিৎসক সমাজের ঐক্যের উপর জোর দিয়ে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা আরও উন্নত করার আহ্বান জানানো হয়।
আমরা আঞ্চলিক চিকিৎসক সমিতির পক্ষ থেকে আজকে জাকির হোসেন মেডিকেল কলেজে আমরা সম্মেলন করছি। এই সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে গ্রামগঞ্জে চিকিৎসা করছি। আপনারা জানেন যে অতি মহামারী যে সময় করোনা, সেই সময় আমরা রক্তদান শিবির করেছিলাম। সাথে সাথে আমরা সেই সময় যখন আমরা দেখেছিলাম যে এমবিবিএস ডাক্তাররা হাত গুটিয়েছিল অনেকে, তখন কিন্তু আমরা আমাদের জীবনকে বিপন্ন করে আমরা চিকিৎসা ব্যবস্থা চালিয়ে গেছি। আমরা আজকে এখানে এসেছি, তার মূল কারণ হচ্ছে যে আমরা এক জায়গায় থেকে আমাদের যে নৈতিক অধিকার, যে দাবি, সেইগুলো আমরা আদায় করব। আমাদের দাবি হচ্ছে যে সকলের জন্য একটা সরকারি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। সরকারকে আমাদের মাসিক দশ হাজার টাকা ভাতা দিতে হবে। সাথে সাথে আমরা যারা যোগ্য তাদেরকে বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করতে হবে। এই সমস্ত দাবি এবং এই দাবিগুলো আমাদের চলবে। আমাদের এই দাবির জন্য আমাদের লড়াই এবং আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয়, এই মেডিকেল কলেজের কর্ণধার। উপস্থিত আছেন আমাদের এই কর্ণধার আপনার সভাপতি দীপক কুমার দাস মহাশয় এবং অন্যান্য ডাক্তারগণ।
জাকির হোসেন কি আশ্বাস প্রদান করলেন আজকে মঞ্চ থেকে?
আমাদের মাননীয় জাকির হোসেন মহাশয় বললেন যে আপনারা গ্রামগঞ্জে রাত্রে যখন বারোটার সময় একটা ওষুধের দরকার হয় তখন আপনারা সে ব্যবস্থা করে দেন। তাই আমরা চাই যে আপনাদের ভালো কিছু হোক এবং তিনি আমাদের শুভ কামনা করলেন।
মেডিকেল কলেজ উদ্বোধন করবেন, সে সময় আপনাদেরকে বললো যে সহযোগিতা করব।
আমাদের যারা যোগ্য, সেই যোগ্য অনুযায়ী যদি দেখা যায় যে না মেডিকেল কলেজে তারা স্থান পাবে, তাহলে তেনাকে আমরা বলবো এবং তিনিও আপনাদেরকে বললেন।
আপনার নাম?
আমি মহিদুল ইসলাম, আঞ্চলিক চিকিৎসক সমিতির জঙ্গীপুর সাব ডিভিশন সভাপতি সম্পাদক।
যে আমাদের হসপিটাল হচ্ছে, তাদের জেনে আমরা সহায়তা করি এবং আমরাও চাই তাদের সহায়তা নিতে। কেন আপনারা জানেন, অনেক সময় মানুষ রাতের বেলা গ্রামীণ ডাক্তারকে পায় এবং তাদের কাছে যায়, অনেক সময় ওদের আয়ত্ততে থাকে না। আপনারা জানেন আমার হসপিটাল হচ্ছে, এই হসপিটালে আমরা চাইব যে তাদেরকে আমরা সহায়তা করি। মানুষ বাঁচা থেকে বড় কিছু নাই, মানুষের প্রাণ বাঁচানো থেকে বড় কিছু নাই। সেই কারণে আজকে গ্রামীণ ডাক্তারের সম্মেলন ওনারা আমাকে ধরেছিল যে আমরা আগে সম্মেলন করব এবং আমরা হসপিটালে সাহায্য দেবো। আমি সাহায্য দিতে প্রস্তুত। কেন আমি মানুষের জন্য করেছি, প্রতিটা মানুষকে যেন সেবা পায়, তারাও যেন সেবা পায়, তাদেরকেও যেন অনেক সময় গ্রামে হয় হ্যাকেল হতে হয়, পারে না বলে সঙ্গে সঙ্গে তারা মোটর সাইকেলের পরে গাড়ি চাপিয়ে নিয়ে চলে আসতে পারবে, দশ মিনিটের রাস্তা। এতে সমস্ত চিকিৎসা থাকবে, নাইনটি পার্সেন্ট মানুষকে বাইরে যেতে হবে না। আমাদের কাজ অলরেডি আরম্ভ হয়ে গেছে। সেই কারণে তাদের সঙ্গে একটা সামনাসামনি যোগাযোগ হোক এবং তাদেরকে একটা বার্তা দেওয়া, এবং ওরা বার্তা একটা শুনতে চায় যে তাদেরকে আমরা কীভাবে কোঅপারেট করবো, সেটা আমি ব্যাখ্যা করে বলেছি। আমরা চাইব, মহিদুল ভাই তার নেতৃত্ব দিয়েছে এবং আরও মাতিন ভাই আছে, সকলে আছে এবং ডাক্তারবাবু আছে, সকলেই আমরা চাইব যে তাদের পাশে দাঁড়িয়ে তাদের যে রুটি রোজগার থাকে, তারা যেন বেকার নয়, সেগুলো আমাকে দেখতে হবে এবং গরিব মানুষ যেন মরে না যায় সেটাও আমাকে দেখতে হবে। সে কারণেই একটা প্রোগ্রাম।
মেডিকেল কলেজ খুলতে গেলে কি আপনারা ওই গ্রামীণ ডাক্তারকে স্থান দিবেন বিভিন্ন আপনার কাজে?
দেখুন, আমি একটা কথা বলি, এমএমসি রুল অনুসারে যেটা লাগবে সেইটুকু আমি দিতে পারবো।
মেডিকেল
আমি হসপিটালে দিতে পারবো, আপনাকে কি বললাম, মেডিকেল কলেজে না, হসপিটালে দিতে পারবো। ধরেন আমার দশজন প্রাথমিক চিকিৎসা লাগবে বা দেখাশোনা করার জন্য, সেগুলো যেমন আপনারা দেখেন প্রতিটি ডাক্তারের কাছে একজন ছেলে শিখার পরে একজন কম্পাউন্ডার হয়, কম্পাউন্ডার হয়ে গ্রামীণ ডাক্তারই করে। সেই গ্রামীণ ডাক্তার যেমন করে, তেমনি আরও ওদের কিছু শিখার থাকলে অবশ্যই তারাকে চান্স আমি দিব এবং তারা যাবে, শিখবে। এবং যদি কর্মসংস্থানের ব্যবস্থা থাকে সঠিকভাবে, সেটা আমরা চেষ্টা করব যে দশজন হোক, বিশ জন হোক, পঞ্চাশ জন হোক দিতে পারলে অবশ্যই আমি খুশি হব এবং সেই কাজগুলো বুঝতে পারলে অবশ্যই করব।
গ্রামীণ ডাক্তারদের পোর্টালের নাম তোলা এবং তাদেরকে ট্রেনিংয়ের যে ব্যবস্থাপনা করা হয়েছিল মুখ্যমন্ত্রীর দ্বারা সিএমওচের আন্ডারে বিভিন্ন ব্লক, বিশেষ করে রঘুনাথগঞ্জ ওয়ান টু এবং সুতিতে, সেই কাজটা কত দূর পর্যন্ত এগোলো?
দেখুন, সেই আধিকারিককে আপনারা জিজ্ঞাসা করুন, আপনারা বললেন আমাকে তারা কমপ্লেন কী কী ছিল, আমরা যাচাই করে দেখব এবং তাদেরকেও একবার জিজ্ঞাসা করুন কী অবস্থায় তারা আছে। এবং গ্রামীণ ডাক্তাররা আমাকে কোনো সময় আসেনি, যদি আসে আমি কথা অবশ্যই বলে দেখবো। কেননা আমি সবসময় চাই যে মানুষ মানুষের ভালো হোক এবং তারা ভালো করে থাকলে আর মানুষের ভালো হোক।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
Thank you, thank you.
আর বেশি।